দেখছেন আপনারা কে আসছে? আব্বা আর হলো। সালাম দাও সবাই রে। ওয়ালাইকুম আসসালাম। তা আপনারা সালামের উত্তরটাও নিয়ে নিয়েন। তো একে দেখেন, আমি তোমার কি হই?
বাবা।
সত্যি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আর ভালো থাকার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো বাড়িতে আজকে রান্না বান্না করব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ গতকাল ভিডিওতে বলছিলাম যে আম্মু বাসায় নাই, তো ফ্রিজ থেকে ইলিশ মাছ বার করে নিলাম। আজকে ইলিশ মাছ ভাজা হবে, আর হলো আলু ভর্তা হবে, আর ভাত। তো এতটুকুই হবে আজকে। তো এটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আশা করব আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগবে। তো এক ভাইয়া হলো আমাকে কমেন্ট করছিল যে ভাইয়া আপনি কিভাবে রান্না করেন বা কি রান্না করেন আমাদের সাথে একটু শেয়ার করবেন। তো ভাবলাম যে আজকে একটু শেয়ার করি আপনাদের সাথে। আর দেখেন না, এই যে চা বসানোর জন্য একটু দুধ দিয়ে বসাইলাম। ভাবলাম যে এগুলো হইতে হইতে একটু চা খাওয়া যাক আর আপনাদের সাথে একটু আড্ডা দেওয়া যাক। তো বাসাটা হলো পুরোপুরি গুছগাছ করে নিছি, দেখাচ্ছি আপনাদেরকে বাসাটা কি গুছগাছ করলাম, কি পরিবর্তন করে নিলাম। এটা হইতে থাক, আমার মনে হয়ে গেছে। তারপরও আচ্ছা, এটা পাওয়াটা কমানো আছে, আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই জায়গায় যে পর্দাগুলো ছিল সেগুলো একটু চেঞ্জ করে নিলাম, কারণ ধোয়া হয়েছিল। এই জায়গায় অন্য কোনো কালার ছিল, আপনারা জানেন, কারণ কন্টিনিউ ভিডিও যারা দেখেন তারা ভালো করে জানেন। আর আগামীকাল বা পরশু দিনকে এগুলো সব সরায় ফেলাবো, এই বিছানার চাদর টাদর যা আছে, ডাইনিং টেবিলের পর্দাগুলো তো চেঞ্জ করে ফেলাইছে, এটা আপনারা দেখছেন। তো ঘটনা হয়েছে কি, এই জায়গায় যে পর্দাগুলো ছিল না, তো এই পর্দাগুলো আমি হলো ভিতরে দিয়ে দিছি, এই যে এই। তো এই পর্দাগুলোর জন্য না, মানে ঘরটারে অন্ধকার অন্ধকার লাগে। তো দেখি কখনো যদি টাকা পয়সা হয় তাহলে পর্দাগুলো চেঞ্জ করাবো, মানে লাইট কালারের পর্দা দিলে ঘরটা একটু উজ্জ্বল উজ্জ্বল মনে হয়। তো এই ছিল বিষয়। তো ফ্রিজ থেকে তো মনে করেন যে মাছ বার করে নিলাম, এটা রান্না করব দেখা। আর এখন মোটামুটি আলু আছে, তো এই আলুগুলো কাইটা নিব, কারণ যেহেতু আলু ভর্তা বানাবো নতুন আলু দিয়েই। তাহলে পুরান আলু নাই বাসায়, তো যা আছে ওইটা দিয়েই আমার হয়ে যাবে আপাতত এই কয়টা দিন। আজকে কয় তারিখ? আজকে হলো 22 তারিখ। তো 22 তারিখ মাস, তো এটা মনে হয় 31 মাস। তো মাসের বাজার আনতে আনতে তো এগুলো আমি একটু কাটাকাটি করি। আর মাছটা আমি হলো এটাকে অর্ধেক অর্ধেক রান্না করব। অর্ধেক অর্ধেক বলতে আমি রান্না করে খুব কম খাই, ভাইজা খাবো। তো দেখা গেছে আজকে অল্প কিছু মানে 3-4 পিস যাই হয় নিজের জন্য যেটা লাগে ওইটা শুধু ভাজবো, আর বাকিটা হলো ফ্রিজে রেখে দেবো, আবার আগামীকাল বা পরশু দিনকা ভাইজা খাবো। আর এই ছাড়া ফ্রিজে কি আছে দেখি। ফ্রিজে দুই পোটলা, আর এটা হলো ওই যে হাত পাও চামড়া। এগুলো কি? ও বুট, ছোলা বুট সিদ্ধ করাটা, শুধু বাগার দিয়ে খাইলেই সারবে। আর এদিকে আছে হলো আপনার একটা শুটকি আছে জায়গায়, যেটা আমরা কক্সবাজার টানছিলাম, সেটা আর খাওয়া হয়নি। আর এটা মনে হয় পাঙ্গাস মাছের এক পটলা আছে। তো এটা দিয়ে হলো আমার এই আর কয়দিন আছে মাস শেষ হওয়ার, তো এই কয়দিন হলো আমার এটা দিয়েই বাইরে বাইরে চলতে হবে। তো আশা করব যে হয়ে যাবে, আর যদিও না হয় তখন তো পরেরটা পরে দেখবো না। ঠিক আছে, তো আমি এগুলো কমপ্লিট করে তারপর আপনাদের সামনে আসি। আচ্ছা, আপনারা একটু আমাকে কমেন্ট করে জানান তো যে নতুন আলু ওই যে আগে সিদ্ধ করতে দিতে হয় কি ছুইলা, না ছোলা ছাড়াই সিদ্ধ করলে আপনার হবে? কারণ আমরা সবসময় হলো কি যে পুরান আলুটা এইভাবে দেওয়া যায়, তো নতুন আলুটার বেলায় আমি হলো একদম কাঁচা, এই জন্য আমি হলো আপনাদের কাছে একটু জিজ্ঞাসা করতেছি যে নতুন আলুটাতে কি আমি হলো ছিলকা সবাই সিদ্ধতে দিয়েছি, এখন একটু ওই যে চামচ দিয়া একটু ছিলা নিলে কি ভালো হইতো? তো আমাকে একটু কমেন্ট করে জানান তো। আর মাছটা এই দেখেন পানিতে ভিজা রাখছি, এখন পর্যন্ত মনে করেন যে ছাড়ে নাই কা। তো আচ্ছা, আমি সর্বপ্রথম একটা কথা বলি আমার এইটার বিষয়। বেশিরভাগ মানুষ মানে সবাই হলো কমেন্ট করছে যে আমি কথা বললে এটা বেকায় কেন। তো এটা বেকায় কেন, এটা হলো ওই আমি যখন বাইরে ছিলাম তখন যে আমার ফেস প্যারালাইজ হয়েছিল, তখন এখন মনে করেন যে কথা বলতে গেলে না দেখবেন খেয়াল করে যে একটু বেঁকা যায়, তো এটা ওদিক থেকেই আমার এই জিনিসটা হয়েছে।
গতকালকে ভাত খাওয়ার পরে অল্প কিছু ভাত রয়ে গেছে, ভাবতেছি এটার ভিতরে কি ধুইয়া টুইয়া বসাই দিব কি না, মনে হয় ভালো হইব। চাল ধুইয়া এটার লগে মনে হয় বসাই দিই, নাকি আলাদা বসাইলে ভালো হইব, যে গরম হয়েছে ভাত হয়েছে তখন দিয়ে দিব। মানে পানি দিছি বেশিক্ষণ হয় নাই, কয়টা বাজে খাওয়া দাওয়া করলাম, 3টা 3:30টার দিকে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে ভাবছি যে পানি দিয়ে ধুয়ে যাই, তো পানি দিয়ে ধুয়ে আমি হলো চলে গেলাম। তা বাসায় আসলাম, আইসা ঘর টর ঝাড়লাম, কারণ ঘরটা তো আর অগুছানো রাখা যাবে না। তো যে কথা সেই কাজ, ঘরটার গুছগাছ করলাম, ঝাড়পোছ দিলাম। ভাত বেশি হয়ে যায়, একলা মানুষ এক পট চাইল দিলে আপনার ভাত রয়ে জায়গা, এই যে গতকালকের ভাত রয়ে গেছে গা। তো এখন শীতের দিন তো এখন ওই সমস্যাটা হয় না, আগে যেরকম ভাত নষ্ট হয়ে গেত এখন ওটা হয় না। নাহলে তো আগে মনে করেন যে হয় রুমের ভিতরে আর নাহলে ফ্রিজে নর্মালে রেখে দিতে হইতো, এখন তার ওটা করা হয় না। তরকারিও আগে বাইরে রাখলে নষ্ট হয়ে গেত গা, ফ্রিজে রাখার লাগতো না, ওই আমাদের বেডরুমে ঢুকায় রেখে দিতাম রাতের বেলা খাওয়া দাওয়ার শেষে। তো এখন তার ওটা করা হয় না। আর দুদিন ধরে ভালোই ঠান্ডা পড়তেছে ঢাকায়। গতকালকে প্রায় কয়টা বাজে, 10:45 বা 12টার দিকে হলো আব্বু সাথে কথা হলো যে আমার মারে নিয়ে, তারা তো দেশে আছে আমার বড় বোনের, তো হসপিটালে গেছে যাওয়ার পরে পরীক্ষা টরীক্ষা করলো, করার পরে দেখলো যে ওই গতকালকে হলো সিজার করার কথা ছিল, এখন ওদিক থেকে আবার একটু সময় নিছে, আগামী সপ্তাহে হইব। তো আগামী সপ্তাহের ডেট ফাইনাল করে দিয়েছে, সোমবারের দিনকে যাবে আগামী সপ্তাহে। সোমবারে একবারে গাট্টি বস্তা লইয়া, মানে যেহেতু সিজার হবে আর 2-3 দিন তো থাকতে হয়, এটা আমি তো আর জানি না, এটা আপনারা ভালো করে জানেন। তো ওই জন্য ওই মায় আমার ছোট বোনটা সবাই হলো ওই বাড়িতেই আছে। তো আব্বু আবার ফোন দিয়ে বললো যে খাওয়া দাওয়া করে নিও ঠিক মতন, আর যদি দেখো যে রান্না বান্না করতে পারতেছো না বা ভাল লাগতেছে না রান্না বান্না করতে, বাসায় এসে পড়ো, আমার বউ তো রান্না করা আছে। বললাম যে ঠিক আছে, ওটা সমস্যা নাই, আল্লাহ ভরসা।
জীবন আসলে ওইভাবে নিজেরে নিজে প্রস্তুত করে নিলে কেউর জন্য থাইমা থাকবে না। চলতি পথে একলা চলাটা আমার মনে হয় ভালো হবে, কারণ নতুন করে কোনো ঝামেলায় আর জড়াতে চাই না, নতুন করে আর কোনো কিছু চাই না। স্বপ্ন আসলে দেখাটা উচিত না, কখনোই উচিত না। এর জন্য স্বপ্ন এখন দেখা বন্ধ করে দিয়েছি। ভাত হবে, খাওয়া দাওয়া করবো। 2 কাপ, 3 কাপ, 3.5 কাপ দিই, যেহেতু আধা পট দিছি, কারণ এক পট চাইলে 4 কাপ পানি লাগে, ওই জন্যই। আর আগের ভাত ছিল, তো ভাবলাম 2 করে দিই, আধা পটে 2 কাপ, এক পটে 4 কাপ। তো ভাত নিয়ে আমার অত টেনশন হয় না, কারণ যেহেতু কুকারে রান্না হয়, এই কুকারে দিয়ে দিলাম, আল্লাহ ভরসা। ভাত কমপ্লিট করে আমার সিগন্যাল দিয়ে দিব যে আমি হয়ে গেছি, সুইচটা বন্ধ করে দাও। বিসমিল্লাহ। ও, আমার হলো এই যে চামচটা দিয়ে দিতে হয়, কারণ অটো সার্কিটটা একটু সমস্যা হয়ে গেছে, এই জন্য একটু চামচ দিয়ে একটু হালকা ঠেকনা দিয়ে দিতে হয়, কিন্তু হয়ে গেলে অটোমেটিক উঠে যায়, ওটা নিয়ে টেনশন হয় না। কিন্তু ওই যে গরম হয় না, ওই গরমটার কারণে ওই অটোমেটিক উঠে জায়গা। তো ভাবলাম চামচটা দিয়ে রাখলে না ওই জিনিসটা ওই যখন হবে তখনই উঠবে, আর আগে উঠবে না, তো এই জন্যই চামচটা দেওয়া। তবে এটা ঠিক করতে যাব, তো ভাবলাম যে এটা সহ ওই আমার আরেকটা রাইস কুকার আছে, ওটার জন্য তার আনতে হবে। আরেকটা কথা, এটা কাকু আমাকে প্রশ্ন করছিল যে, এক ভাইয়াও প্রশ্ন করছিল যে তুমি প্রয়োজন পড়লে তোমার আব্বুদের সাথে যা থাকো, তারপর তাদের সাথে খাওয়া দাওয়া করো, এই বাসায় না হলে আইসা ঘুমাইলা। তা আমি বলবো সবাই কম বেশি আমাদের ওই বাসাটা দেখছে যে আমার মাদের বাসাটা কতটুকু। আর যেহেতু আমি একটা ছেলে বা মেয়ে বিষয় না, কারণ সবারই একটা পার্সোনাল বিষয় থাকে, তো এক রুমে তো আর মা বাপ নিয়ে থাকা যায় না, এটা তো ইম্পসিবল। তো এই ক্ষেত্রে আমি হলো মাকে বলছি, এখন মা বলছে ঢাকায় আসি, এদিকে হলো বোনকে নিয়ে ঝামেলা হইতেছে, আর এদিকে নিয়ে তো মনে করেন যে কম বেশ আপনারা সবাই জানেন যে আমার কি ঝামেলা। তো ওই ক্ষেত্রে বললো আমি আগে ঢাকায় আসি, তারপর কি হয়েছে না হয়েছে বা কি হইব সামনে, কি মানে আমার জীবন নিয়ে কিভাবে আমি রিড করব বা কিভাবে থাকবো, তো ওই বিষয় হলো ঢাকায় এসে কথা বলবে। এখনো মনে করেন যে কথা বলতে বলতেও ছাড়ে নাই, ডিপে না, তো এটা পুরোপুরি না ছাড়লে আবার দেখা গেছে ওই যে মাছটা নরম হয়ে গেলে না, তখন আবার ঝামেলা ওই আইসটা উঠানোর সময়। যাই হোক, এটা হইতে থাক, ওইটাও হইতে থাক। ভাবলাম যে আপনার সাথে সাথে একটু কথাও বলি আর মোটামুটি এদিকের কাজগুলো সেরে ফেলাই। তো ঠিক আছে, আমি হলো মাছটা আর নর্মাল হোক, রান্না বান্নাটা করার সময় আমি ক্যামেরাটা ধরি। তো মাছটা মোটামুটি হলো ছাড়ছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি বলতে মাছটা কিভাবে আমি কাটতেছি। তো মোটামুটি সবাই তো কম বেশ মাছ কাটতে পারে, তো ভাবলাম যে আমিও একটু শেয়ার করি আপনাদের সাথে। এটা হলো বডি দিয়ে কাটবো না ই দিয়ে কাটবো, তো সেটাই আসেন আমি একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। আগে এটাতে ধুয়ে লই। মাছের আইসটা যেহেতু ছাড়াবো, ভাবলাম যে কড়াইটা নিচে রাখি যাতে আইসটাই হয়। এই আর হইলো তাড়াতাড়ি। আমি এই পদ্ধতিটা ই করলাম, আপনারা আবার কিছু মনে করেন না যে কল ছেড়ে নিছসকে, পানির অপচয়। এটা দিলাম হলো জানি ভালো মতো নিয়েটা হয়, তাড়াতাড়ি জানি হয়।
তো এই ছিল বিষয়, আমি এটা কমপ্লিট করি। মাছটা তো মোটামুটি ক্লিয়ার করলাম। বাড়িতে কে আসে আমি আপনাকে মাঝে একটু শেয়ার করি যে বাড়িতে এখন বর্তমানে কে আসলো। কাটতে পারলাম না, খালি আইসটা ছাড়াইলাম। আচ্ছা এটা থাক, আপনাদেরকে একটু দেখাই, দেখেন কে আসছে। দেখছেন আপনারা কে আসছে? আব্বা আর এলো। সালাম দাও সবাই রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আপনারা সালামের উত্তরটাও নিয়ে নিয়েন। তো একে দেখেন, আমি তোমার কি হই?
বাবা।
সত্যি?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এখানে আসো। তা দেখেন কে আসছে। হ্যাঁ, গরিবের মাইয়া আসছে। হ্যাঁ হ্যাঁ, কি শরম পাইছো? শরম পাই নাই। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আপনার মেয়ে কই, আপনার ছেলে কই, মানে ছেলে সন্তানরা কোথায়? যেহেতু আপনি সবাই কম বেশ জানেন যে আমার দুইটা সন্তান, তো সবাই বলছিলেন যে নিয়ে আসেন, ঠিক আছে। তো ওইভাবে তো আর আনা যায় না, কারণ একজনের কাছে থাকে, সে যদি না দেয় তাহলে আমি তো জোর করে নিয়ে আসতে পারবো না, এটা তো সম্ভব না। তো ওই কথাগুলো না বাদ দিই। এখন বলবেন যে এখন আসলো কিভাবে, কিভাবে আসছো?
দাদার সাথে।
দাদার সাথে, আমার মেয়ের সাথে দাদা দাদির সাথে সব সময় যোগাযোগ ছিল। তো ওই ক্ষেত্রে আম্মু, কে?
হুম। দাদা।
দাদা, খালি দাদা, বুঝছেন, দাদার লোক। আব্বুর ভালোবাসো না? আব্বুর কথা মনে পড়ে না?
হ্যাঁ। হ্যাঁ।
ওই দেখেন, দেখছেন? আচ্ছা, আব্বুরে যখন মনে পড়ে তখন কেমনে দেখো আব্বুরে?
স্বপ্নতে।
স্বপ্ন তো দেখো, ভিডিও তো দেখো, তাহলে দেখেন,
হুম। হ্যাঁ। মোবাইলে দেখি আর স্বপ্নতে দেখি।
দেখছেন কি মু কি কি করতেছিলে তুমি?
কি? নানি বাসায় বিয়ে ছিলাম।
খেলাধুলা করতেছিলে না পড়াশোনা করতেছিলা?
খেলাধুলা। নানি বাসায় তো পড়তে যাই নাই।
খেলতে গেছিলা?
হুম।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি তো আপনারা দেখলেন, এই যে আমার সন্তান, এই যে কি আব্বুর কাছে থাকবা একবারের জন্য?
হ্যাঁ। না গো, আম্মু মারবো।
ও দেখছেন না গো, আম্মু তো বকবো।
যাইবো আবার আইবো, অসুবিধা নাই তো,
তো চেষ্টা এখন তে মনে করেন যে চেষ্টা করব যে আরে আমার কাছে রাইখা দেওয়ার।
বড় হইলে।
আর পড়াশোনার বিষয়টা হলো তারা কদ্দূর করতেছে কি করতেছে আমি জানি না, খালি আমার আব্বু আম্মুর থেকে শুনি যে তেমন একটাই পারতেছে না। তো দেখি সামনে কি করা যায়। আর তাকে যে আমি আমার কাছে রাইখা দিব কিভাবে, তারও তো অনেক কথা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, বিষয় থাকতে পারে। কি খাবা আম্মু?
দাও কি কিনে দিবা?
কি কিনবা?
দাও কি দিবা?
কি নিবা? দেখছেন আমি বলতেছি কি খাবা, আমাকে বলতেছে কি কিনা দিবা, দাও তুমি, বুঝছেন?
চা দিবা।
তো এই মুহূর্তে তো রান্না বান্না করতেছি, তো রান্না বান্না শেষ করি। তুমি কি ডিম খাবা?
দাও।
সিদ্ধ করে দেব?
না, বাচ্চা করে।
ভাইজা খাবা?
হ্যাঁ হ্যাঁ।
কি দিয়া, ভাত দিয়ে? আব্বুর সাথে খাবা? তা আব্বু যে ইলিশ মাছ রান্তাছে ভাইজা,
ডিম সিদ্ধ করে দেব,
না না
আমি ডিম সিদ্ধ করে দেই। হ্যাঁ, ডিম সিদ্ধ খাবে না, ডিম ভাজা খাবে আব্বুর সাথে ভাত দিয়া।
ছোট থেকে খায় না।
মানে ডিম সিদ্ধ কি তুমি পছন্দ করো না?
না।
সত্যি?
ডিম শুদ্ধ দিয়ে শুধু কুসুম খাই।
ওই দেন ডিম সিদ্ধ দিয়া দিলে খালি কুসুম খায়, মানে সাদা অংশটা খায় না। হাতের কি অবস্থা, এই যে খেললা দুললা একেবারে শেষ করে ফেলাইছো। হ্যাঁ,
না, এই যে আবার হইতাছে।
আবার হইতেছে পরিবেশের কারণে, নোংরা পরিবেশে মনে হয় রাখে।
ঠান্ডার ওষুধ কিনে দিলাম, ঠান্ডার ওষুধ কি সব খাইছিলা?
যে ওষুধ তুমি কিনে দিছিলা না, ওই ওষুধ খাওয়া মানে নিচ্ছি, খাওয়ানি পরে খাই জানি।
না, আমার আব্বু আম্মুর সাথে যোগাযোগ আছে, দেখা সাক্ষাৎ আছে, কথাবার্তি হয়।
আমি।
তো আমার সাথে কথাবার্তি না হইলেও মানে আমার আব্বু আম্মুর সাথে যোগাযোগ আছে, কারণ তাদের নাতি তো, তারা তার ফালায় দিতে পারবে না, এটা সম্ভব না। তো আপনারা সবাই হলো মোটামুটি বলছেন যে রাজ তোমার ছেলে সন্তান নিয়ে আসো, বা তোমার সন্তান দুইটা তুমি কাছে আনো, আমাদের দেখাও, আমাদের সাথে না, মানে আমি জানি আপনাদের মাঝে একটু শেয়ার করি।
দোনো পক্ষের দোনোজনের তো মায়া মায়া দেওয়া আছে সবারই, মার তো বেশি মায়া থাকে।
তো হঠাৎ করে চলে আসলো দেখেন। তো এখন বাকি আছে হইলো আমার ছেলেটা, তো জানি না ওই ছেলের সাথে কখনো ভবিষ্যতে দেখা হবে কি না, কখনো দেখা হয় নাই। মানে সেই 2016 সালে আমার কাছ থেকে তার মা যখন নিয়ে চলে যায়, তখন আর তাদের কেউ সাথে আর যোগাযোগ হয় নাই। মাঝে একবার যোগাযোগ হয়েছিল তার মার সাথে, সেটাও আবার ওই আমার ছেলের মাদ্রাসায় ভর্তি করাবে দেখা ওই আমার থেকে মানে যে পরিচয়পত্রটা আছে ওইটা নেওয়ার জন্য হলো সে আমার সাথে যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করছে। আমার বড় ভাইয়ের থ্রুতে আমার থেকে নিছে। তো আমি আমার বড় ভাইকে বলছিলাম যে দেখো ভাইয়া, এখন আমি যদি ওর সাথে কথা বলি এতটুকু বিষয় যে আমি আমার যে পরিচয়পত্রটা দিব, তো এটা নিয়ে অনেক কাহিনী হইতে পারে, তো তোমার সাথে যেহেতু কথাবার্তা হয়েছে তুমিই দিও। তো আমি আমার বড় ভাইয়ের কাছে সেন্ড করে দিয়েছি হোয়াটসঅ্যাপে। তো বড় ভাই আবার মানে আমার ওই বাচ্চার মায়ের কাছে সেন্ড করছিল ওই মাদ্রাসায় ভর্তি করানোর জন্য। তো দেখি যদি কখনো সম্ভব হয় যে ভবিষ্যতে যদি কোনোভাবে যোগাযোগ করে, তাহলে আমি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর বেঁচে থাকার কারণ বলতে তো আর কেউ নাই, তো এর জন্য দোয়া করবেন জানি একে আমার কাছে নিয়ে আসতে পারি, আর তার দাদা দাদিরও জানি আমার ছায়া নিয়ে আসতে পারি। সব কিছুই আল্লাহ ভরসা। তোমার মার কাছ থেকে আমি তোমাকে নিয়ে এসে পড়বো, তুমি আসবে আমার কাছে?
হ।
আসবে, বাপ ছাড়া কিছু বোঝে না। তো দেখি, চলো আব্বুর সাথে হেল্প করবা, পারবা?
হ।
হ্যাঁ পারবে। তো এই ছিল বিষয়, আপনারা দেখতে চাইছেন, আপনাদেরকে দেখাইলাম। তো আশা করব আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর দোয়া করবেন জানি খুব দ্রুত আমার মেয়েকে আমার কাছে নিয়ে আসতে পারি, বা আমার আব্বু আম্মুকেও জানি আমার কাছে নিয়ে আসতে পারি। দেখা যাক, কারণ জীবন তো আর একলা থেমে থাকে না। তো দেখি কি হয়। তো সবাইকে বাই দাও, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সালাম দাও।
বাই। আসসালামু আলাইকুম।
<laughs> তো আপনারা শুনতে পারছেন কিনা জানি না। সবাই ভালো থাকেন।